আমাদের মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা পূরণে সারা বছরই পোলট্রি খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশের আনাচে কানাচে সব গ্রামে ঘুরলে দেখবেন যে কোথাও না কোথাও একটি হলেও পোলট্রি খামার আছে। এভাবে যদি আমরা হিসেব করতে যাই, সারা বাংলাদেশে হাজার হাজার পোলট্রি খামার আছে। এই খামারগুলোর নানা গল্প আমরা শুনতে পাই, কখনো লাভের গল্প শুনতে পাই, কখনো লসের গল্প শুনতে পাই। আজকে আমি যার কাছে এসেছি, আমি জানি না আজকের গল্পটি কেমন হবে, তিনি সফল কিনা নাকি লস। আসলে সারা বছর যদি আমরা একটু খেয়াল করি, কখনো খামারে লস চলে, কখনো লাভ হয়। এই লাভ লস নিয়ে আসলে ব্যবসা। আজকে আমি এসেছি কুমিল্লা বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের ঝুমুর গ্রামে। এখানে একটি পোলট্রি খামার আছে। এই খামারে এই মুহূর্তে চার হাজার লেয়ার মুরগি আছে, ডিম উৎপাদনকারী মুরগি। আমরা খামারে যাব, খামারে গিয়ে খামারির কথা শুনবো, দেখি তার অবস্থা বর্তমান সময়ে কেমন। চলুন। অনেকদিন ধরে বলছিলেন যে আপা পোলট্রি নিয়ে কাজ করেন, ব্রয়লার মুরগি নিয়ে কাজ করেন, আপনাদের আসলে কোনো অনুরোধই আমি ফেলতে পারি না, সেজন্য সজীব ভাইয়ের কাছে চলে আসা। এই খামারটি হচ্ছে ইমতিয়াজ পোলট্রি খামার, তাই তো ভাইয়া? এই মুহূর্তে যেমনটি বলেছি যে চার হাজার লেয়ার মুরগি আছে এবং ডিম উৎপাদন হচ্ছে এখানে। আমরা একটু ডিমটা দেখতে পারি, এই যে ডিম আপনাদেরকে একটু দেখাই। সজীব ভাইয়ের সাথে তো কথা বলবোই, ডিমের সাইজটাও একটু দেখাই আপনাদেরকে। আসলে ডিমের সাইজটা ভালো হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, তাই না ভাইয়া? বাজারে নিয়ে গেলে তো সাইজ ভালো হলে একটা ভালো দাম পাওয়া যায় নাকি?
ডিমটা আসলে তো বাজারে সাইজটা ম্যাটার করে, সাইজটা মানসম্মত না হলে তো ক্রেতারা তো ওরকম ভাবে জিনিসটা পছন্দ করবে না, পছন্দ মানুষের ইয়া হবে না,
নিতে চায় না। একদমই তাই। মানে আমি নিজেও যদি বাজারে যাই, ছোট ডিম দেখলে আমি সেটা নিতে চাই না। হ্যাঁ, একটু সাইজ বড় হবে এবং সবগুলো ডিমের সাইজ একই রকমের হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। আচ্ছা, ডিমের সাইজ ভালো হওয়ার পেছনে জাত খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই সাথে যত্ন, এদের লালন পালন প্রক্রিয়া পদ্ধতি, সেটি যদি সঠিক উপায়ে হয় তাহলে ডিমের সাইজ ভালো হয়, তাই তো?
ভালো হবে।
আচ্ছা, এই মুহূর্তে আমাকে বলেন যে মুরগি কেমন আছে?
মুরগি ইনশাল্লাহ এখন ভালো আছে, সুস্থ আছে।
সুস্থ আছে? এদের বয়স এই মুহূর্তে কত হবে?
এখন ছয় মাস প্লাস,
হুম, ছয় মাস প্লাস। আচ্ছা, মূলত এই মুরগিগুলো প্রথমে একদিনের বাচ্চা সজীব ভাই নিয়ে আসে, আমাকে একটু বলেন না, আপনারা পুরো প্রক্রিয়াটা একটু বলেন।
একদিনের বাচ্চা। প্রথম আমরা কোম্পানি থেকে একদিনের বাচ্চা মুরগির বাচ্চা নেই, নেওয়ার পরে এটাকে আমার ফার্মে আনার পরে এটাকে ব্রুডিং শেডে ইয়া করি, রেখে দেই।
রেখে হয়।
এটাকে ভ্যাকসিন শিডিউল আছে এবং মেডিসিন দিতে হয়। এরপর এটা সঠিক তাপমাত্রা দেওয়া লাগে, দেওয়ার পরে ওইটাতে যা প্রয়োজন মুরগির ওই বয়সে যা প্রয়োজন ওষুধ ওষুধ এবং খাবার দাবার যত্ন ওইভাবে নেওয়া হয়। তার আমার মূলত ব্রুডিং শেডে আমার সাড়ে পাঁচ মাসের মতো থাকা হয়,
আচ্ছা, সাড়ে পাঁচ মাস যে ব্রুডিং শেডে থাকে, হ্যাঁ একদম একদম, সেখানে খরচ কত হয় আপনার হিসেব করা হয়েছে?
মানে প্রোডাকশন আসার আগ পর্যন্ত আমার এমনি আলাদা বেসিক হিসাব করা গড় একবার সব টোটাল
সব মিলিয়ে? আচ্ছা ঠিক আছে, সাড়ে পাঁচ মাস ব্রুডিং শেডে থাকে, এরপরে এখানে নিয়ে আসা হয়। আর যখন এখানে নিয়ে আসা হয় তখন এদের ওজন কেমন হয়? ওজন করা হয় কি?
তখন পনেরোশো প্লাস, পনেরোশো থেকে সতেরোশো প্লাস থাকে। ও
এক কেজি আটশো গ্রাম হলে এখানে নিয়ে আসেন।
এর আগে নিয়ে আসি, কিন্তু এর আসার পরে এটার ওয়েটটা এরকম হয়, মানে আমার প্রোডাকশন দেওয়ার সময়
আচ্ছা, আর আপনারা একটু খেয়াল করবেন যে এখানে কিন্তু আহ পুরো যদি আমরা দৈর্ঘ্যের হিসেব করি, এই দৈর্ঘ্যে আছে কত?
দৈর্ঘ্যে আছে আমার নব্বই ফুট,
নব্বই ফুট আছে। আচ্ছা, দৈর্ঘ্যে আছে নব্বই ফিট, এরপর
প্রস্থে আছে আপনার ইয়া চব্বিশ ফুট,
প্রস্থে আছে চব্বিশ, চব্বিশ আছে, এবং ভেতরে এক একটা কম্পার্টমেন্ট করে দেওয়া হয়েছে।
চব্বিশ
হ্যাঁ, যে কম্পার্টমেন্ট গুলোতে তিনটা করে মুরগি রাখা যায়। তো এইভাবে যদি আমরা হিসেব করি তাহলে পনেরোটা আছে,
না চোদ্দ ইউনিট আছে, চোদ্দ ইউনিট, চোদ্দ চোদ্দ আঠাশ ইউনিট আছে আমার একটা ঘরে।
চোদ্দ ইউনিট আছে, চোদ্দ ইউনিট আছে। আচ্ছা, এই জাতটির নাম কি?
Highlights brown, Brown
Highline brown. আচ্ছা আচ্ছা, এটা তো কাজী ফার্মের, কাজী ফার্মের ভালো প্রোডাকশন ভালো হয়।
কাজী ফার্মের, ইনশাল্লাহ ভালো কাজী ফার্মের।
আচ্ছা, এখন মানে পার্সেন্টেজটা কত গড়ে?
হ্যাঁ না আশি প্লাস আছে, আশি প্লাস।
আশি প্লাস আছে।
মুরগির বয়স এখন মাত্র চলতেছে সাতাশ সপ্তাহ আর কি।
আচ্ছা,
একটা আছে আমার সাতাশ সপ্তাহ, পাশের ঘরে আছে আঠাশ সপ্তাহ বয়স।
হুম,
এখন মাত্র প্রোডাকশন শুরু করছে, তা এখন তো ইনশাল্লাহ এখন ভালো আছে, আগামীতে আরো বাড়বে।
কতদিন কতদিন পরে গিয়ে, মানে কত সপ্তাহের মাথায় গেলে ভালো প্রোডাকশন দেয়, আরো বেশি দেয়,
এই তিরিশ সপ্তাহের মধ্যে আমার ইনশাল্লাহ ফুল প্রোডাকশন চলে আসবে, ফুল প্রোডাকশন চলে আসবে আমি আশা করতেছি আর কি।
চলে আসবে? আচ্ছা, এই মুহূর্তে ইনশাল্লাহ ইনশাল্লাহ চার হাজার লেয়ার মুরগি আছে।
জি
এই চার হাজার লেয়ার মুরগির ডিম উৎপাদন করে আপনার খামারটি এখন কোন অবস্থানে আছে? আপনি কি আসলে সফল খামারি নাকি লস আছে?
না ইনশাল্লাহ আমি সফল উদ্যোক্তা হিসেবে আছি।
হুম
কারণ একটা জিনিস, এটা তো আমি মানুষকে সৎভাবে ব্যবসা করতেছি এবং হালাল জিনিস মানুষকে মানুষের সাথে আমি প্রেজেন্টেশন করতেছি। কারণ আমি বকরি প্রাকৃতিক খাবার খাওয়াইতেছি, প্রাকৃতিক বা মানসম্পন্ন খাবার খাওয়াইতেছি, খাওয়াইয়া ডিম উৎপাদন করতেছি, মানুষের পুষ্টির চাহিদা পূরণ করতেছি। পাশাপাশি আমি নিজেও স্বাবলম্বী, পাশাপাশি আমার থেকে ডিম নিয়ে মানুষও তাদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারতেছে, ওই দিক দিয়ে আমি স্যাটিসফাই।
জি জি জি। আহ সজীব ভাইরা কিন্তু তাদের পরিবার প্রায় পনেরো বছর ধরে এই পোলট্রি খামারের সাথে রয়েছে, তাই তো ভাইয়া? আচ্ছা, আমরা কি একটু জানতে পারি বছর শেষে ডিম উৎপাদন করে আপনাদের আসলে কেমন আয় হয়?
বছর শেষে বলতে এটা তো প্রোডাকশন শেষ হওয়ার পরে গড় হিসাব করা হয়।
হ্যাঁ,
মিনিমাম প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা, মানে দুই হাজার মুরগিতে,
আপনাদের থাকছে, প্রফিট থাকছে।
মানে সব খরচ বাদ দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, সব খরচ বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো থাকছে দুই হাজার লেয়ার মুরগি থেকে। হ্যাঁ, এই হচ্ছে হিসেব। এখানে আছে চার হাজার লেয়ার মুরগি। আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এই যাত্রীর এবং আপনাদের এখানে কোন ধরনের সমস্যা বেশি দেখা যায়? সমস্যা হলে কোথায় আপনারা পরামর্শ নিতে যান?
এখন আসলে উন্নত জাতের সবকিছু রোগ প্রতিরোধ ক্ষমতাও কম, কারণ এটা তো আপনার দেশীয় আবহাওয়ার সাথে এটা ম্যাচ করতে একটু সময় লাগে, কারণ আমরা দেশীয় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর বিদেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা, এই জন্য আমরা শুরু থেকে ডাক্তারের শিডিউল অনুসারে শুরু থেকে এটার ভ্যাকসিন দেওয়া হয়, ওই ভ্যাকসিন শিডিউল মেনটেন করা হয়।
হুম, হ্যাঁ,
এরপরেও আমার পরবর্তীতে আমি এটার টাইটেল লেভেলটা দেখি যে এটার ইয়াটা কি আছে, মানে মুরগিতে ভ্যাকসিনের পার্সেন্টেজটা কত আছে, ওঠানামাটা ওইটা ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আবার যেটা প্রয়োজন হয় ওই ট্রিটমেন্টটা আমি ব্যবহার করি।
হুম। আচ্ছা, এটা হচ্ছে খাবার পাত্র। আপনারা যারা পোলট্রি খামার দেখেছেন বা খামারের সাথে জড়িত আছেন আপনারা সবাই জানেন, এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এই এই পাত্রে খাবার দেয়া হয় এবং এই পাত্রে পানি রাখা হয়।
টোটালি লেয়ারের পনেরো থেকে ষোলো ঘন্টা আলো লাগে, তো ওই আলোটা যতক্ষণ থাকে ততক্ষণে পানিটা থাকে, তারপরে লাইট অফ করে দেওয়া হয়, তারপরে আমার পানীয় পানির পরিষ্কার করে দেওয়া হয়, আবার পাত্রে নতুন পানি দেওয়া হয়,
হুম, পরদিন সকালে পাত্র, হ্যাঁ হ্যাঁ, মানে সারাদিনই এই পাত্রে পানি থাকবে। বিষয়টা হচ্ছে সারাদিনই এই পাত্রে পানি থাকবে, ওদের যখন মনে হবে পানি খাওয়ার ওরা পানি খাবে, এই পাত্রে খাবার দেয়া হয়।
সারাদিন পানি থাকবে।
আচ্ছা, এই পাত্রে তো খাবার দিয়ে দেন, আপনাদের কি হিসেব করা হয় যে যেমন এই মুহূর্তে আছে ওদের বয়স চলছে
আর সাতাশ সপ্তাহ
সাতাইশ সপ্তাহ, এই সময় এসে ওরা কতটুকু পরিমাণে খাবার খাচ্ছে?
এখন একশো পনেরো থেকে বিশ গ্রাম খাবার খাইতে দিচ্ছে একটি মুরগি।
একটি মুরগি। আচ্ছা, একটি মুরগি। এই যে ডিম, ডিম তোলা আজকে এখনো হয়নি,
না, ডিম আরো কিছুক্ষণ পরে তোলা হবে।
আরো কিছুক্ষণ পরে ডিম তোলা হবে। ডিম আহ তুলে কোথায় নিয়ে যাবেন বা কোন বাজারে নিয়ে যাবেন?
ডিম আমার ইয়া জন্য ইয়া ভাই হোলসেল ইয়া আছে, ব্যবসায়িক আছে, আইসা নিয়ে যায়, পাইকার আছে নিয়ে যায়।
এসে নিয়ে যায়। আচ্ছা, এই যে যে শেডটি প্রান্তিক পর্যায়ে একজন খামারির কাছে এলে বা গ্রামে একটি খামারে এলে আপনারা খামারকে আসলে এইভাবেই দেখতে পাবেন। এটাই আমাদের দেশে স্বাভাবিক ভাবেই আমরা এটি দেখতেই পাই। আচ্ছা, এই শেডটি যদি করতে চায় কেউ, তার কেমন মূলধন নিয়ে শুরু করা উচিত? এই শেডটি বা দুই হাজার মুরগি নিয়ে যদি তিনি শুরু করেন, এই এই সময় বর্তমান সময় কত টাকা খরচ হবে?
দুই হাজার শেডে আপনার মিনিমাম বিশ লাখ টাকার উপরে যাবে, মুরগি সহ
মুরগি সহ, শেড এবং মুরগি সহ।
বিশ লাখ টাকার উপরে যাবে
এবং এই বিশ লাখ টাকার মধ্যে এই যে আপনি আঠারো থেকে বিশ মাস লালন পালন করবেন, এই খরচটাও কি এটার মধ্যেই?
সব টোটাল খরচ। না, আঠারো থেকে বিশ মাস না, এর মধ্যে আমার প্রোডাকশন আসা পর্যন্ত
হুম,
সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্রোডাকশান আসা পর্যন্ত আমার টোটাল কস্ট এটা।
আচ্ছা,
তারপরে প্রোডাকশান আসলে তো আমি রিটার্ন এটা থেকে ডিম বিক্রি করে এটাতে প্রতি মাসে কিছু টাকা পাবো, তো ওই সময় তো আর আমার এক্সট্রা টাকা এটাতে ভর্তুকি দেওয়া লাগবে না।
বর্তমানে ডিম উৎপাদন খরচ কত একটি ডিম?
সাড়ে নয় টাকার উপরে যায়,
সাড়ে নয় টাকার উপরে। কত করে বিক্রি করছেন?
দশ টাকার উপরে আছে বর্তমান বাজার।
প্রতিদিনই দাম ওঠানামা করে?
প্রতিদিনই বাজার ওঠানামা করতেছে,
আচ্ছা, আর এই যে ডিম উৎপাদন শেষে তো এই মুরগিগুলো মাংসের জন্য বাজারে চলে যায়, আর তখন কত করে বিক্রি করেন কেজি?
এটাও বাজার ওঠানামা করে প্রতি সময়। ওই সময় মানে আমার মুরগি সেল করার সময় পাইকারি বাজার যে যে রেট থাকে ওই রেট অনুসারে আমি বিক্রি করি।
সেটা তো হয়তো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা ওঠানামা করতে পারে।
আমি সর্বশেষ দুইশো ষাট টাকা করে কেজি পাইছি পার কেজি।
আচ্ছা, এগুলো তো লেয়ার মুরগি, ডিম উৎপাদনকারী এই মুরগিগুলোকে খুব ভালো খাবার দেয়া হয়, ভ্যাকসিন করা হয় এবং আহ একটা লম্বা সময় খাবারের কারণে ওদের মাংসের কোয়ালিটিও কিন্তু ভালো হয়। আপনারা একটু খেয়াল করবেন যে বাজার থেকে এই ধরনের মুরগি কিনে বাড়িতে গিয়ে রান্না করে দেখবেন মাংসের স্বাদই কিন্তু আলাদা, তাই না ভাইয়া?
জি
অনেক ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দিয়েছেন। যদি এই দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন, নতুন খামারিদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
না, আমার এই ভিডিও দেখে যদি, আমার এই খামার দেখে যদি কেউ উদ্যোগ নতুন স্বেচ্ছায় খামার করতে চান, ইনশাল্লাহ ভালো। কারণ একটা জিনিস নিজে পরিশ্রম করে নিজে স্বাবলম্বী হলেন, একটা জিনিস মানুষের থেকে মানে অন্য জায়গায় যে পরিশ্রম না করে নিজে একটা কাজ করলেন, কাজ করার পরে নিজে যখন এটার ফলাফল পাবেন তখন ইনশাল্লাহ আপনি নিজে একটা স্যাটিসফাই মনে করবেন।
আচ্ছা, কোন লাস্ট একেবারে শেষ পর্যায়ে রয়েছি, আপনি এমন কিছু পয়েন্ট কি বলতে পারবেন যে এই এই জিনিসগুলো করা যাবে না, এই এই জিনিসগুলো করলে আপনি লসের সম্মুখীন হবেন?
খামার একজন নতুন উদ্যোক্তা হিসেবে খামার করতে হলে তাকে প্রথমেই মেনটেন করতে হইব সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা, মান
বায়োসিকিউরিটি মেইনটেইন করা।
সিকিউরিটি মেনটেন করতে হইব। আর ফার্মের নিরাপত্তার জন্য ফার্মে যারা কাজ করবে তারা সবসময় জীবাণুনাশক বা মানে সে নিজেই সবসময় জীবাণুমুক্ত থাকতে হবে। বা ফার্মের যারা কাজ করবে, ফার্মের যে সাথে জড়িত যেগুলো আছে সবগুলো আপনার জীবাণু জীবাণু মুক্ত হইতে হইব।
জি,
জীবাণুমুক্ত না হলে আমার সেট করার পরে ওটা যে কোনো ভাইরাস বা বিভিন্ন রোগে আক্রান্ত করবে, মুরগি ক্ষতিগ্রস্ত হবে।
হুম,
তাহলে নতুন উদ্যোক্তা হিসেবে একটা খামার করে আসে লসের সম্মুখীন হতে হবে,
লসের সম্মুখীন হবে, বাজার সম্পর্কে ধারণা রাখতে হবে।
বাজার সম্পর্কে ধারণা নিতে পারবে না, তো সে শুরুতেই লসের সম্মুখীন থাকতে হবে।
হুম, অনেক ধন্যবাদ ভাইয়া। শেষ পর্যায়ে আমি এর সাথে যুক্ত করতে চাই, অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে সারা খামারে এবং বাজারজাত সম্পর্কে ধারণা রাখতে হবে, জাত সম্পর্কে জেনে নিতে হবে, কোন জাতের মুরগির এখন ডিমের প্রোডাকশন কেমন, এগুলো সম্পর্কে জানতে হবে। আর ভ্যাকসিন তো সময় মতো দিতেই হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে মুরগির ঠিক থাকে সেজন্য আপনাকে এই পরিচর্যাগুলো সঠিকভাবে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।